নমস্কার বন্ধুরা, Sagarika's Kitchen-এ স্বাগতম। আজকে আমি উপস্থিত হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখানে আমি নিয়েছি পটল, ভালো করে ছাড়িয়ে কেটে নেব। পটলগুলো ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। পটলগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। ঠিক এইভাবে কেটে নেবেন। এখানে নিয়েছি একটা টমেটো, নিয়েছি মুগ ডাল। ডালটা ভালো করে ধুয়ে নেব। একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, পটলটা কষিয়ে নেব। এবার পরিমাণ মতো তেল দিয়ে মশলা কষিয়ে নেব। দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো, দিয়েছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিয়েছি আদা, টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। ডালে আমি লবণ দিয়ে রেখেছিলাম, তাই লবণ দিলাম না। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল।
এই রেসিপিটা খেতে দারুণ সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।